উচ্চকক্ষে পিআর বাস্তবায়ন কার্যকর হতেই হবে, there is no alternative. BNP তাল বাহানা শুরু করেছে। আমিরে জামাতের নেতৃত্বে ১১ দলীয় জোট, তারা নড়েচড়ে বসেছে, তারা সিরিয়াস। এ বিষয়ে সংসদে স্বাভাবিক আলোচনার মাধ্যমে অতি সহজেই যদি সমাধান না হয় জুলাই সনদ অনুযায়ী রাজপথে আন্দোলনে নামবে ১১ দলীয় জোট। দেখেন, বাংলাদেশের গণতন্ত্র একটা প্রতারণা, যেখানে বিএনপি জামাতের ভোট প্রায় কাছাকাছি, ঢাকায় ৪৯% আর ৫১%, বিএনপি জামাতের ভোটের পার্থক্য মাত্র ২% ঢাকায়। তারেক রহমান মাত্র ৪,৫০০ ভোটে জিতেছেন, যদিও সেখানে জিতিয়ে দেওয়া হয়েছে, জিততে পারেন নাই, ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, এটা আমরা জানি। ইঞ্জিনিয়ারিং করা হলেও জিতেছেন এবং যা হয়েছে তাতে বিএনপি জামাতের ভোটের পার্থক্য ২%। এবং দেশব্যাপী যে একটা খবর ছড়িয়ে পড়েছে, এবং আমরাও বলেছি, আমরা প্রায় বলেছি, কারণ ওটা কোনো এক্স্যাক্ট হিসাব ছিল না, যে বিএনপি প্রায় ৪৬% আর জামাত প্রায় ৪৩% বা ৪৪% এরকম। ওটা প্রায় বা একটা রাফ হিসাব, কিন্তু এক্স্যাক্ট হিসাবে পার্থক্য আরেকটু বাড়বে। জামাত হয়তো বা ৪০%-এর কাছাকাছি, বিএনপি বেশি হবে। তো তাতে, এবং এটা এক্স্যাক্ট ফিগারে আসতে হবে, কারণ পূর্ববর্তী কমিটমেন্ট অনুযায়ী এই যে ভোট হয়েছে, এই ভোটের আনুপাতিক হারেই উচ্চকক্ষের আসন বন্টনের কথা। সেই হিসাবে সাপোজ আমরা যদি ধরে নিই যে জামাত জোট পেয়েছে বা জামাত ভোট পেয়েছে ৪০% আর বিএনপি পেয়েছে ৫০%, তাহলে ১০০ আসনের মধ্যে ৫০টা সিট বিএনপি পাবে আর জামাত পাবে ৪০টা, এবং বাকি ১০টা অন্য অন্য যারা পেয়েছে তারা পাবে। তো এই হচ্ছে হিসাব। কিন্তু বিএনপি এটা নিয়ে তালবাহানা শুরু করেছে, না, ভোটের অনুপাতে উচ্চকক্ষের আসন বন্টন হবে না, প্রয়োজনে তারা উচ্চকক্ষই রাখবে না, এটা করতে চাইবে না। তারা কি করতে চায়, ওই যে সংরক্ষিত মহিলা আসন যেভাবে বন্টন করা হয় সেভাবে তারা বন্টন করার চেষ্টা করবে। না, এটা করতে দেয়া যাবে না। তো দর্শক, যেটা করতে হবে, পিআর সিস্টেম করতে হবে। এই যে প্রতারণা, আসলে বাস্তবতা দেখেন, যদি নিম্নকক্ষেই পিআর হতো, যেটা প্রথমে জামাত চরমোনাই খুব সিরিয়াস ছিল, তাহলে সংসদটা কত প্রাণবন্ত হতো এবং ভারসাম্যপূর্ণ হতো। কেউ ফেসিস্ট, এই যে দেখেন বিএনপি সন্ত্রাসীরা দেশব্যাপী জামাত এনসিপির উপর হামলা করছে, এটা করতে পারতো না। কারণ তাহলে দেখা যেত যে বিএনপি পেয়েছে ১৫১ বা ৪৯ এরকম, আর জামাত পেয়েছে ১৩০ ৩৫ এরকম কাছাকাছি। আপনি কিসের মারামারি করবেন? এবং একটা নির্দিষ্ট এলাকায় প্রভাব বিস্তার করে এইভাবে ভোট দেয়া ইত্যাদি ইত্যাদি, আগেই প্রার্থী যে যাকে মারো, এই সিস্টেমটা থাকতো না। বাংলাদেশের রাজনীতির সমস্যার সমাধান হয়ে যেত যদি এবারেই পিআর সিস্টেম বাস্তবায়ন করতে পারত। তো পিআর সিস্টেমের দাবিতে জামাতের অনড় থাকা দরকার, সেটা হয়নি ঠিক আছে, কিন্তু উচ্চকক্ষে পিআর হতেই হবে।
পিআর হলে বিএনপির আজকের জনপ্রিয়তা আছে, ভবিষ্যতে কি থাকবে না? তখন পিআর হলে বিএনপিও সেফ, পুরো জাতি সেফ, আমরা এই ঝামেলা, মারামারি, এই রাজনৈতিক প্রতিহিংসা এগুলো থেকে বাঁচতে পারবো। তো সেখানে উচ্চকক্ষে পিআরটা হতে দিতে চায় না, অথচ উচ্চকক্ষে পিআর এটা জুলাই সনদের কথা, যে জুলাই সনদ গণভোটের মাধ্যমে পাশ হয়েছে, অতএব উচ্চকক্ষে পিআর মাস্ট, কিন্তু বিএনপি এটাকে অস্বীকার করতে চাচ্ছে। এখন এই জায়গায় কথা ক্লিয়ার, উচ্চকক্ষে পিআর হতে হবে, এ বিষয়ে নো কম্প্রোমাইজ। হয় সংসদ থাকবে উচ্চকক্ষে পিআর সহ, নইলে থাকবে না। জামাত এনসিপির লোকজন উচ্চকক্ষে পিআর ছাড়া কোনো কোঅপারেশন করবে না। এবং রাজপথে আন্দোলনের মাধ্যমে, সংসদে আলোচনার মাধ্যমে পিআর বাস্তবায়ন উচ্চকক্ষে করতেই হবে। হ্যাঁ, আমিরে জামাত এ বিষয়ে সিরিয়াস, তিনি স্পষ্ট করে বলেছেন পূর্ববর্তী কমিটমেন্ট অনুযায়ী উচ্চকক্ষে পিআর ভিত্তিতে উচ্চকক্ষে আসন বন্টন করতে হবে। এবং জামাত এনসিপির লোকজন সবাই এটা ভয়েস রেজ করছে। এবং ১১ দলীয় জোট তারা নির্বাচনের পর লিয়াজু কমিটি মিটিং করেছে, তারা সিদ্ধান্ত নিয়েছে ১১ দলীয় জোট আছে এবং থাকবে, এবং তারা সংসদ এবং সংসদের বাইরে কার্যকর বিরোধী দলের ভূমিকা পালন করবে। এখানে একটা গুজব ছড়িয়ে পড়েছে যে এনসিপি নাকি মন্ত্রিত্ব চায় দুইটা, দিলে যাবেন, এটা ভুয়া কথা, এটা গুজব। এনসিপি কোনো মন্ত্রিত্ব নেবে না, এনসিপির সফলতা রাজপথেই, বিরোধী দলেই, এটা এনসিপি জানে। এনসিপি জামাত জোট আছে এবং থাকবে। হ্যাঁ, এটা যে আজীবন থাকবে তা না, একটা পর্যায়ে থাকবে না, কিন্তু বর্তমানে এনসিপি জামাত জোট আছে এবং থাকবে। তো সেখানে উচ্চকক্ষে পিআর বাস্তবায়ন করার বাধ্য করার ক্ষেত্রে এনসিপি জামাত জোট আছে এবং থাকবে, তারা ভূমিকা পালন করবে। এটা লিয়াজু কমিটির যে মিটিং হয়েছে তারা এ বিষয়ে ঐক্যমত হয়েছে। নাম্বার ওয়ান। আমিরে জামাত ফেসবুক একটা পোস্টেও এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন যে উচ্চকক্ষে পিআর হতে হবে, এবং জনগণ চারিদিকে ভয়েস রেজ করছে। জুলাই রেভলিউশনারি উইং থেকে শুরু করে নানান জুলাই ভিত্তিক সংগঠন, জুলাই যোদ্ধারা সবার কথা যে না, এই সংস্কার করতে হবে। যদি উপর উপর এখন পর্যন্ত তারেক রহমান, মির্জা ফখরুল যা বলছেন যে না, এই জুলাই সনদ যেভাবে সাইন হয়েছে এভাবেই তারা বাস্তবায়ন করবে, এটা করতে হবে। জুলাই সনদ এবং ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি বানানোর কথাও বিএনপির ভিতরে আলোচনায় আছে। তো এই জায়গায় উচ্চকক্ষে পিআর মাস্ট, এর কোনো বিকল্প নাই। দর্শক, আমিরে জামাত আনুষ্ঠানিকভাবে বিরোধী দলের নেতা হিসেবে দায়িত্ব পালন করার আগেই অসাধারণ রোল প্লে করছেন। তার এলাকার জনগণের কাছে যাচ্ছেন, ভোটারদের কাছে, শিশুদেরকে আবার জড়িয়ে ধরছেন। প্রধানমন্ত্রী হতে না পেরেও বিরোধী দলের নেতা তো হয়েছেন, বিরোধী দলের নেতা মানে ফিউচার প্রাইম মিনিস্টার। তো দর্শক, ডাক্তার শফিকুর রহমানের একটা বক্তব্য। সম্প্রতি নির্বাচনের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী ১১ দলীয় জোটের সমর্থকবৃন্দ, স্বতন্ত্র প্রার্থী এবং বিএনপির মতের সাথে ভিন্ন রাজনৈতিক অবস্থান রাখার কারণে, এর মানে বিএনপির বিদ্রোহী যেসব নিরীহ নাগরিক ও ভোটার সহিংসতার শিকার হয়েছেন, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রত্যেক নিরপরাধ ভুক্তভোগীর পাশে আমরা দৃঢ় সংহতি ঘোষণা করছি। দর্শক, এখানে নিরীহ লোকদের উপরেই বিএনপির হামলা, কারণ যারা নিরীহ না তাদের উপর তো হামলা করতে পারে না, কারণ তাহলে তো পাল্টা মাইর খেতে হবে। এই জন্য বিএনপি সবচেয়ে নিরীহ নারীরা, এই নারীদের উপর টার্গেট করে বিএনপি হামলা করছে। যে জাতি সদ্য তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছে, সেই জাতির বুকে সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন ও প্রতিহিংসার রাজনীতির কোনো স্থান নেই। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, জুলাই বিপ্লব এখনো জীবিত। জুলাই সনদ ছিল একেবারে সুস্পষ্ট, আর কোনো স্বৈরাচার নয়, না রাষ্ট্রীয় শক্তির মাধ্যমে, না কোনো রাজনৈতিক দলের ছায়া থাকে। এদেশের মানুষ একবার অন্যদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, আবারও ভয়ভীতির অন্ধকারে ফিরে যাবে না। অতএব এটা এই আগের যুগ ফিরে আসবে না। আর এই যে জুলাই সনদ স্পষ্ট, সেই জুলাই সনদে পিআর সিস্টেম উচ্চকক্ষে আছে, এই জায়গা থেকে পিছিয়ে ওঠার কোনো সুযোগ নেই। এটা দিবে না, তাহলে সরকারকে কোঅপারেশনই করা হবে না। বিএনপি বাধ্য অচিরেই, এবং ইউনূস সরকার দুইটা শপথ পর্ব এমপিদের, সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ পড়বে এমপিরা, তো সেখানে এই উচ্চকক্ষ কার্যকর হবে এবং সেখানে ওই পিআর বিষয়ে চূড়ান্ত ফয়সালা হবে বলে আমরা মনে করি। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি জোরালো আহ্বান জানাচ্ছি, অবিলম্বে এসব ঘটনা নিরপেক্ষ সুষ্ঠু তদন্ত করে দায়ীদের আইনের আওতায় আনুন। দ্রুত দৃশ্যমান আইন প্রয়োগেই পারে পরিস্থিতির অবনতির হাত থেকে রক্ষা করতে এবং নিশ্চিত করতে। এখানে পরিস্থিতি ঠিক করতে যা করণীয় সেটা করছেন এবং তার দলের এমপি যারা আছেন তাদেরকেও এলাকার জনগণের পাশে দাঁড়ানোর কথা বলছেন। যাই হোক দর্শক, কথা একটাই, উচ্চকক্ষে পিআর হতেই হবে।